বলবেন, আমাদের দাবি কিন্তু হাইকোর্টের কাছে না, আমাদের দাবি নির্বাহী বিভাগের কাছে। এবং এ বিষয়ে কোনো প্রকার গুজব ন্যাশনাল মিডিয়া থেকে ছড়ালেও আমরা এর তীব্র প্রতিবাদ জানাবো এবং সেটিকে প্রতিহত করব। আপনাদের প্রতি দিক নির্দেশনা থাকবে, অবশ্যই জরুরি সেবায় নিয়োজিত রোগীবাহিত গাড়ি যাদের কাছে প্রমাণ আছে কিংবা যারা সাংবাদিক আছেন তাদেরকে আপনারা যেতে দেবেন এবং সহযোগিতা করবেন। আমরা কিন্তু জনগণের ভোগান্তি যতটুকু কমিয়ে এনে আমাদের দাবিগুলো আদায় করতে পারবো সেটা আমাদের জন্য ভালো হবে। জনগণ আমাদের শত্রু না, বরং জনগণ, জনমত আমাদের দাবিকে দ্রুত আদায় করার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে। সুতরাং আপনারা জনদুর্ভোগ যতটা কম রাখা যায় সেটা রেখে আপনাদের ব্লকেড কর্মসূচি পালন করুন। সারা দেশে আপনারা জানেন সড়ক পথ নয় শুধু, প্রত্যেকটি রেলপথ, একটি ট্রেনও আজ চলছে না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে যে আন্দোলন শুরু করেছিলাম সেটা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা দেশের আনাচে কানাচে পৌঁছে গেছে। আপনাদেরকে ধন্যবাদ, আপনারা আপনাদের কর্মসূচি পালন করুন।